আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন পরোটা রেসিপিটা দেওয়ার জন্য, তো তাদের জন্য আজকে recipe নিয়ে চলে আসলাম। তো প্রথমে এখানে আমি নিয়েছি পরিমাণ মতো আটা আর কিছুটা স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আটাটা কিন্তু আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা পরিমাণ মতো দিবেন। এখন একটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। যেহেতু এটা গরম তাই আমি আগে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা একটু গরম থাকতে থাকতে হাত দিয়ে ভালোভাবে মথে একটা স্মুথ do বানিয়ে নিতে হবে। এখন হাতের সাহায্যে সমানভাবে লেচি কেটে নেব। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু আমরা পরোটা বানালে শক্ত হয়ে যায়, কি করতে পারি? তো পরোটা বানানোর জন্য ডো বানানোর সময় অবশ্যই গরম পানিটা দিবেন, তাহলে আর পরোটা শক্ত হবে না, এতে পরোটাগুলো তুলতুলে নরম হবে। তো এখন সবগুলো পরোটা আমি বানিয়ে নিচ্ছি। আর এটা তো আর বলার কিছু নেই, আপনারা দেখলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে পরোটাটা আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে একটা রুটি বানিয়ে নিব, এটা গোল না হলেও চলবে কারণ এটাকে পরবর্তীতে ভাজ করব। তারপর এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল আর আটা। এখন এগুলোকে রুটির উপর ভালোভাবে মিশিয়ে তারপর এটাকে চার ভাজে ভাজ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পরোটার শেপ। এখন শুধু এটাকে ভালোভাবে বেলে নিলেই তৈরি হয়ে যাবে পরোটা। তবে পরোটা বেলার সময় খেয়াল রাখতে হবে যেন চারদিক দিয়ে সমানভাবে বেলা হয়। পরোটা যদি চারদিক দিয়ে সমানভাবে বেলা না হয় তাহলে দেখা যাবে আমাদের দেশের মানচিত্র হয়ে যাবে। তাই অবশ্যই এভাবে পরোটাটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, তাহলে পরোটাটা চারদিক দিয়ে সমান হবে। তো এখন অনেকের কাছে মনে হতে পারে যে এই recipe আবার দেখানোর কি আছে, আমরা তো এটা বানাতে পারি। তো আমি কিন্তু ভিডিওটা নতুন রাঁধুনিদের জন্য বানাচ্ছি আর তারাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করে। তো আজকের ভিডিওটা শুধু আমাদের নতুন রাঁধুনি আপুদের জন্য, তারা একটু হলেও দেখে কিছুটা শিখতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে আমি একে একে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে সবগুলো পরোটা বানিয়ে দেখালে, তাই আমি বাকি পরোটাগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিব। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের এত বড় ভিডিও দেখার ধৈর্য নাই, সেহেতু ভিডিওটা আমি একটু শর্ট করার চেষ্টা করছি। তো এখানে আমি সবগুলো পরোটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন একটি তাওয়া নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল আর টিস্যু দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। এখন গরম তাওয়ায় দিয়ে দেবো একটি পরোটা। আর পরোটা ভাজার ক্ষেত্রে প্রথমে শুকনা খোলায় পরোটাকে দুই পাশ দিয়ে ভালোভাবে ভেজে তারপর তেল দিয়ে পরোটাটা ভেজে নিলে সেই পরোটাটা অনেক মুচমুচে হয় আর ভেতর দিয়ে অনেক সফট হয়। তো আমি সেম একই পদ্ধতিতে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। প্রথমে হালকা তাওয়ায় ভেজে নিয়েছি, তারপর এখানে তেল দিয়ে মুচমুচে করে পরোটাটা ভেজে নিয়েছি। সেম একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর সবগুলো দেখানো সম্ভব নয়, কারণ আগেই বলেছি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন ভেজে নেব আমার পরিবারের বিখ্যাত ও সবার পছন্দের ডিম। এখন সবার জন্য ডিম ভেজে নেব। আর পরোটার সাথে কিন্তু আমাদের এই ডিম ভাজিটাই অনেক পছন্দের। তো এখন দুইটা ডিম একসাথে ভেজে নেব বাচ্চাদের জন্য মরিচ ছাড়া। তো অনেকে কিন্তু আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনারা কেন ডিমের মধ্যে মরিচ খান না? তো আপনারা কিন্তু সবসময় বাচ্চাদের জন্য যে ডিমটা ভাজি সেটাই দেখেন, তাই হয়তো আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটা আসে। তো দেখেন আমরাও কিন্তু মরিচ খাই ডিমের মধ্যে।
তো যাই হোক, এখানে আমি এখন চা বসিয়ে দিয়েছি। আর চায়ের রেসিপিটার কি বলবো, ফুটন্ত গরম পানিতে আদা চার পাতি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু চাটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমার জন্য বানিয়ে নেব দুধ চা আর আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে নেব রং চা। একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে আমি এখানে চিনি দিতে ভুলে গেছি, আমি কিন্তু অফ ক্যামেরায় চিনি দিয়েছিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।